Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সামনে ঈদ আর ঘরের এলোমেলো জিনিসপত্রগুলো অর্গানাইজ করে রাখতে কিন্তু তো কিছু বাস্কেটের কিন্তু প্রয়োজন হয়। তো এই মুহূর্তে বাস্কেট আমার কাছে খালি নেই, তো কিনে আনবো যে সে সময়ও তো পাচ্ছি না। তো ভাবলাম যে রাইস কুকারের এই কার্টুনটা দিয়ে একটা Organiza basket বানিয়ে নিই। আমার মনে হয় না এত সহজ DIY আর কেউ দেখিয়েছে। তো এখানে আমি স্কচ টেপ দিয়ে চারপাশে লাগিয়ে দিলাম। এখন এই তো পুরোনো একটা টি শার্ট নিয়েছি, এটা হচ্ছে শীতে আমার হাজব্যান্ড পরেছিল আর পরবে না, সেজন্যই কিন্তু ফেলে দেওয়া এই গেঞ্জিটা দিয়ে আমি এই যে বাস্কেটটা তৈরি করে নিব। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন যে আমি হেজাব পিনের সাহায্যে কিভাবে বাস্কেটটা রেডি করে ফেললাম। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিও দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর ইতিমধ্যে যে সকল আপু ভাইয়েরা সে কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বাস্কেটটা কিন্তু মাল্টিপারপাস ব্যবহার করা যায়, যেমন লন্ড্রি বাস্কেট হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন একটা সেফটি পিন আর দুইটা আমি হেজাব পিন নিয়েছি। তো নিচের অংশের যে কাপড়গুলো এবড়ো থেবড়ো হয়ে আছে তো সেগুলো আমি এখন পিনের সাহায্যে ফিক্স করে নিচ্ছি। চাইলে কিন্তু এই যে হাতা দুইটাকে কেটে নেওয়া যেত, তো আমি এই মুহূর্তে সময় পাচ্ছি না, পরবর্তীতে কেটে নিব। আপনারা চাইলে হাতা দুটা কেটে নিয়ে তারপরে সুন্দরভাবে ফিক্সড করে দিবেন।
এই বাস্কেটটা বানাতে
একদমই সহজ করে আমি দেখিয়েছি যেন আমার আপুরা একটু হলেও ঈদের আগে ঘরটাকে গুছিয়ে নিতে পারেন। ধরনের কার্টুন কিন্তু আমরা আশেপাশের দোকানগুলোতে খুঁজলেও পাবো, তো সেখান থেকে এনে কিন্তু আপনারা এরকম দামি একটা Organiza basket তৈরি করতে পারেন DIY। আমি আমার মতো করে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু ভেতরের কার্টুনটাও হাইড করতে পারেন, তবে আমি এটা করছি না কারণ এই বাস্কেটটা হাইটে অনেকটাই বড়। তো আমি যেখানে রাখবো সেটা উপরের অংশটা একেবারে দেখা যাবে না। তো শেষ পর্যন্ত দেখেন যে আমি কোথায় এই বাস্কেটটা দিয়ে অর্গানাইজ করি। চারোপাশটা কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। বাস্কেটটার একদমই নিচের অংশে আমি একটা ন্যাপকিন দিয়ে দিয়েছি। তো ফার্স্টে আমি গ্রোসারি যে বাজারগুলো আছে সেগুলো আমি অর্গানাইজ করে রাখছি। বাস্কেটটা কিন্তু দেখতে ক্যামেরাতে কতটুকু এসছে জানি না, তবে এটা কিন্তু অনেক বড় একটা বাস্কেট। চাইলে কিন্তু কেউ লন্ড্রি বাস্কেট হিসাবেও এটা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতগুলো বাজার রাখবার পরেও কিন্তু একদম নিচে পড়ে আছে, অনেক অনেক বাজার এখানে আটবে।
টুকিটাকি যে সকল কাজকর্ম করতে আমার যা যা লাগে অ্যাক্সেসরিজগুলো আমি এখানে রেখে দিচ্ছি। ঈদে কিন্তু আমাদের ঘরটাকে পরিপাটি রাখতে আমরা সবাই চাই, তাই এই ডিআইওয়াইটা কিন্তু বেস্ট অপশন। আপনারা চাইলে কিন্তু এ ধরনের Organiza basket তৈরি করতে পারেন। শুধু যে গেঞ্জির সাহায্যে হবে তা না, এটা চাইলে কিন্তু ওড়না অথবা পুরনো কাপড় দিয়েও কিন্তু এই বাস্কেটটা তৈরি করতে পারেন। আমি এটা মূলত বানিয়েছি আমার যে অ্যাক্সেসরিজগুলো আছে তো সেগুলোই রাখবো। তো এগুলো যেহেতু প্রতিদিন লাগবে না, তাই ভাবলাম যে এই আলমারিটার উপরে যেহেতু খালি থাকে তো অর্গানাইজারটা এখানেই রেখে দিই। তো দেখতে পাচ্ছেন আমি একটা ম্যাট বিছিয়ে নিয়েছি হোয়াইট কালারের, তারপরে আমি বাস্কেটটা রেখেছি। তো এরই পাশে আমি রাইস কুকারটা রাখি, কারণ কিচেনে আমার একদমই জায়গা হয় না। এরপরে আমি একটা ফ্লাওয়ার জার দিয়েছি, এখানে একটা রিয়েল মানি প্ল্যান্ট রেখেছি। এই তো ওভারঅল বাস্কেটটা যেখানে আমি রেখেছি অর্গানাইজ করে, তো সে জায়গাটা কতটা গোছালো লাগছে। আপনারা চাইলে কিন্তু একাধিক বাস্কেট এভাবে বানিয়ে নিতে পারেন। আপনাদের প্রয়োজনীয় টুকিটাকি যেগুলো অগোছালো জিনিসপত্র থাকে ঘরে, তো সেগুলো কিন্তু গুছিয়ে রাখতে পারেন, আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো যাই হোক, DIY বাস্কেটটা বানানো শেষ করে আমি অনেক কাজ করেছি অফ ক্যামেরায়। এরপরে চলে আসলাম ইফতারের আয়োজন করতে। আজ আর বেশি কিছু করব না। এখানে হচ্ছে পরোটা ভেজে নিচ্ছি, একদমই কম তেলে পরোটা করে নিচ্ছি। গরুর মাংস দিয়ে আজকে ইফতার করবে। চার কোনা করে বেলতে গেলে না অনেকটা কষ্ট হয়, তাই রাউন্ড শেপে একটা পরোটা বানিয়েছিলাম, কিন্তু রাউন্ডটা দেখতে না অতটা ভালো লাগছে না, আর সেই সাথে ভেজে নেওয়ার পরেও যেন কেমন লাগছে। তো ভাবলাম যে ঠিক আছে, একটু কষ্ট হলেও কি করার, পরোটার মতো শেপ দিয়ে বেলে নিই, তো সেটাই করছি আবার। তো ইফতার শেষ করে কিন্তু চলে গিয়েছিলাম একটু ঈদের শপিং করতে। তো কেনাকাটা করতে যেহেতু যাচ্ছি, তা আপনাদের সাথে তো টুকটাক শেয়ার করব। তো শপিংটা কোত্থেকে করি আর কার জন্য শপিং করি সেটাও শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। আর এ পর্যন্ত যারা এসেছেন আমার ভিডিওতে যদি থেকে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো পরোটা দিয়ে খাওয়ার জন্য ওই তো আমি গরুর মাংস রান্না করে নিয়েছি আলু দিয়ে, আর আস্ত রসুনও দিয়েছিলাম 3টার মতো। আমার কাছে গরুর মাংসে আস্ত রসুন দিলে কিন্তু ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এই তো দেখতে পাচ্ছেন পরোটার শেপ দেওয়ার পরে পরোটাগুলো কিভাবে ফুলে উঠেছে। এই জন্যই বলে যে হচ্ছে যেটার নাম যা তাই কিন্তু করতে হয়। তো পরোটা হচ্ছে রুটির শেপ দিলে তো আর পরোটা হবে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একে একে করে 4টার মতো পরোটা বেলে এবং সেকে নিয়েছি। শরীরটা একদমই চলছে না, তারপরেও কি করার, ভিডিও দিচ্ছি। ভিডিওতে ভিউ ভালো হলে না মনে চায় যে সারাক্ষণই ভিডিও দিই, আর এছাড়া ভিউ না হলে কিন্তু মন চায় না। এটা মনে হয় সবার ক্ষেত্রেই। তো কার কার এমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আলহামদুলিল্লাহ আমাদের ইফতারের আয়োজন কিন্তু হয়ে গিয়েছে। তো সেহরিতে আর একটা ডাল ভাজি করে নিব, আর আমার জন্য একটু মাছ ফ্রাই করব, তাহলে কিন্তু ইফতার টু সাহারির সব কিছু রান্না বান্না হয়ে গিয়েছে। যেহেতু হাতে অনেকটা সময় আছে ইফতারের পরে, তাই চলে গিয়েছিলাম শপিং করতে। এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার 2 নম্বরে। তো এখানেই বরাবর আসি, সানবিজ বাই তনি থেকেও প্রতি বছরই ড্রেস নেই। তো এখানে হচ্ছে আমি এসেছি আমার জন্য কিছু ড্রেস দেখব, পাকিস্তানি ক্যাটালগের কিছু ড্রেস দেখব, দেখলে যদি ভালো লাগে তাহলে নিব। আর আমার বাসায় হেল্পিং হ্যান্ড দুজনের জন্য কিনেছি ফার্স্ট শপিং, আর আমার মায়ের জন্য। তো প্রথম শপিংটা এদেরকে দিয়েই শুরু করেছি। এখানে গস কাপড় দেখেছি বাটিকের, তো এগুলো আমার জন্য নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি থ্রি পিসগুলো কিনে নিয়েছি। আর এখানটাতে অনেক অনেক থ্রি পিসের কালেকশন আছে, তো ভাবলাম যে কিছু থ্রি পিস কিনে নিই। আপনাদের Eid shopping কার কতটুকু বাকি, কে কে শুরু করেছেন Eid shopping অবশ্যই কমেন্ট করবেন। পাকিস্তানের কিছু ড্রেস দেখছিলাম, ক্যাটালগ ড্রেস আমার জন্য, তো দামটা অনেক অনেক হাই রেঞ্জের পাকিস্তানি। এখানে স্কিন কেয়ারের একটা ফেস ওয়াশ কিনে নিলাম। এই ভাইয়াটা আমার অনেক পরিচিত, অনেক আগ থেকে ওনার দোকান থেকে কেনাকাটা করি। আজকের ভিডিও কেমন লেগেছে, DIY কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। Eid shopping কার কতটুকু বাকি আর কে কি কিনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর নিজের জন্য কিছু ব্রেসলেট, চুড়ি এগুলো দেখছিলাম। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।